এ মুহূর্তে সব করতে বড় খবর, সামনে বিধানসভা ভোট। যারা রাজনীতি ময়দানে যারা জিতে পাঁচ বছরে বাংলায় কারা উন্নয়ন করেছে না করেছে সেটা নিয়ে কিন্তু বিস্ফোরক। ভাই আপনারা জানেন, আমি আপনাদের কাছে মানুষের কাছে বাস্তবগুলো আমি তুলে ধরি। এই যে সামনে বিধানসভা vote, C P M, Congress, Trinamool, B J P, I S F, বাংলায় কারা কি কতটা উন্নয়ন করেছে না করেছে, বাংলার মানুষ কি পেয়েছে না পেয়েছে, ঘর পেয়েছে কি না পেয়েছে, সেটা নিয়ে কিন্তু মা বোনেরা একটা বিস্ফোরক। আপনারা জানেন ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী আসেন, দেখুন মা বোনেরা কি বলছে। বলছে এখন অবধি আমরা কিছু উন্নয়ন কিছু উন্নয়ন পাইনি যে আমাদের দেখে তারা আমাকে তারাকে আমরা জিতাবো। ও কখন বিধানসভা ভোটে আসেন, দেখতে থাকুন কি বলছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন।
আমি এতকাল এইছি পঞ্চাশ বছর এইছি আমি এখানে, পঞ্চাশ বছর আমি কিচ্ছু পাইনি এখানে, কোনো সরকারই আমার কিছু দেয়নি, কিচ্ছু নেই। দেখো ঘর দোর পড়ে গেল, আমফানের টাকা কি এটা সেটা আমি কিচ্ছু পাইনি, আজ পর্যন্ত পাইনি, কিছু দেয়ও না আমার ঘরে, একটা তিরপল পর্যন্ত আমি পাইনি, কিচ্ছু নেই।
এখনো তো তৃণমূল কাছে কিছু পাননি?
না, কিচ্ছু আমার পাইনি, কিচ্ছু না, না আমাদের কিচ্ছু দেয় না।
তৃণমূল তো বাংলায় বহুত কিছু, ফুরফুরাতে অনেক কিছু করছে গো।
দেখুন আমাদের, দেখুন আমার পায়খানা দেখো, এখন দেখছো ওই পায়খানাটাই পড়ে আছে ওই যে। আর তাছাড়া আমাদের ঘর দোর আমাদের কিচ্ছু নেই। আমার স্বামী খেটে খুঁটে যা করেছে সব আমাদের খেটে খুঁটে আমরা করেছি।
এ ঘরে আপনি থাকেন?
হ্যাঁ থাকতুন, তবে যে ঝড়টা এলো পরে পড়ে গেল, যে ওখানটা পড়ে গেল, ছেলেদের কাছে ধরে ঘর দোর করে থাকি, দুটো ছেলে আছে, ওরা ওইরকম যা করেছে করে সব ঘরের ভেতরে আছে। এই কি অবস্থা।
তাহলে তাহলে আপনি তাহলে আপনি তাহলে তাহলে আপনি কিছু দিদির উন্নয়ন কিছু পাননি আপনি?
না আমরা কিচ্ছু নেই, আমরা কিচ্ছু পাই না, আর কিচ্ছু নেই।
তাহলে এবার ভোট কাকে দেবে তুমি?
আমি ভোট দেবো, আমি সিপিএমকে দেবো, আমরা সিপিএমকে ভোট দেবো। আমরা কেন দেবো তৃণমূলের দেবো না, আমরা তৃণমূলের পাইনি, কিছু দেবো কেন, কিছু দেবো না। আমাদের আমাদের এই গ্রামটাই কেউ দেবে না, সব সিপিএমকে ভোট দেবো আমরা, আমরা কিচ্ছু দেবো না, আমরা পাইনি দেবো কেন? আমাদের কোনো একটা কথা বললে মানে আমাদের কত ঝগড়া হয়, অশান্তি হয়, কিচ্ছু হয়, আমাদের একবার এসে দাঁড়ায় না, কিছু বলে না। আমার জায়গা, আমার জায়গা নোটপাট করে নিয়েছে, ওই দেখো আমার জায়গা সব ঘিরে আমার পাল্টে পাল্টে জায়গা নিয়েছে, আমার স্বামীর সম্পত্তি পাল্টে নিয়ে নিয়েছে, আমার থেকে কেড়ে নিয়েছে জানো, বড় বাঁশ ঝাড় তুলে নিয়েছে আমার।
হ্যাঁ, ওরা কারা?
হ্যাঁ ওটা আমার আমার পার্টি, আমাদের মেজো যা করে করে ওরা পার্টির লোক নিয়েছে, আমরা বড় জায়গাতে মেজো জায়গাতে ওইরকম করে পাল্টে আমার জায়গা সব পাল্টে নিয়েছে আমার ছেলে, ওরা তৃণমূল করে, আমার পাল্টে জায়গা নেয়।
কি ওরা কি পার্টি করে? ও তো আপনি তো পঞ্চায়েতে জানাননি আপনি?
হ্যাঁ জানা, পঞ্চায়েতের লোক পর্যন্ত এসে আমার এরকম করে কেড়ে নিয়ে চলে গেছে জায়গা, জায়গা কেড়ে নিয়ে এই বাঁশ ঝাড় বেচে দিয়েছে, ওই সোনার লোককে বেচে দিয়েছে, দিয়ে আমার জায়গা, জায়গাটা আমি পৈতৃক থাকতুম সেই জায়গাটা আমার থেকে কেড়ে নিয়েছে, নিয়ে আমাকে অন্য জায়গায় দিয়েছে, একটা অন্য জায়গা ওদের থেকে কেড়ে নিয়ে আমাকে সেই জায়গা ভজিয়ে দিয়েছে, দিয়ে আমার সব বেচে দিয়েছে, ওই দিয়ে সোনার লোককে বেচে দিয়েছে, দিয়ে আমার জায়গা সব কেড়ে নিয়েছে জানো।
তাহলে আপনি বলছে তৃণমূল অন্য উন্নয়ন পাননি বলে আপনি তৃণমূলকে ভোট দেবেন না, তাই তো?
না আমরা কিছু পাইনি, না আমরা কেন তো ভোট দেবো, আমরা কিছু পেয়েছি? আমার তো সব বোনাস করে দিচ্ছে, আমার পুকুর আমার।